কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ময়মনসিংহের হালুয়াঘাটে প্রায় চল্লিশ হাজার মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল শ্রী শ্রী কামাক্ষা পূজা। এতে সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি অংশগ্রহণ করে সর্বস্তরের মানুষ। দেশে বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে এত বড় বৃহৎ জমায়েত ঘটে একমাত্র এ মন্দিরেই, একথাই বলছেন আয়োজকরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
কথিত আছে, আসামের কামরূপ কামাখ্যা মাতার মন্দিরে এক ভক্ত স্বপ্নদৃষ্ট হয়ে হালুয়াঘাটের মুজাখালীতে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের মতে অসংখ্য অলৌকিক কাহিনী রয়েছে এই মন্দিরকে ঘিরে।
আসলে প্রতি বছর হালুয়াঘাটের এটি একটি ঐতিহ্যবাহী দিন, আর এই দিনে আমরা মার কাছে আসি আমাদের মনের বাসনা পূরণ করার জন্য।
কামাখ্যা মন্দির এটা শুধু Bangladesh এ না, এটা Bangladesh এর বাইরে ইন্ডিয়াতেও আছে, ঠিক আছে। আর মায়ের অলৌকিক শক্তি সম্বন্ধে এখানে যারা আছে এনারা অনেকেই জানেন, ঠিক আছে, আমরাও জানি, আমরাও অলৌকিক শক্তি জেনেই এখানে আসছি।
এদিকে কামাখ্যা মাতার মহিমা প্রচারের সাথে সাথে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে সনাতন ধর্মাবলম্বী ও ভক্তদের উপস্থিতির সংখ্যা। প্রতি বছর বৈশাখ মাসের শেষ শনিবারে দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় অর্ধ লক্ষ সনাতন ধর্মাবলম্বীদের সমাগম ঘটে এই মন্দিরে। পূজা, পাঠা বলি, মানত দান সহ মনোবাসনা পূর্ণ করতেই মন্দিরে এত লোকের সমাগম ঘটে, জানান আগত সনাতন ধর্মাবলম্বীরা।
Bangladesh এর সকল জেলার ভক্তদের আগমন ঘটে। যে যে মনোবাসনা নিয়ে আসেন তাদের সেই মনোবাসনা পূর্ণ হয়।
আমরা অনেকে অনেক কিছু প্রার্থনা করি, সেটা মা তার যেন পূরণ করে।
কথিত আছে, যে যে উদ্দেশ্যে মানত করবে সে উদ্দেশ্যই পূরণ হয়, এমন বিশ্বাস আর ভক্তির কারণেই আগমন ঘটে সনাতন ধর্মের অনুসারীদের। কেউ নিয়ে আসেন পাঠা, কেউ নগদ টাকা, কেউ কবুতর, কেউ বা অন্য কিছু।
এই তো আমি সকালবেলা উপাস থেকে মায়ের মন্দিরে আসছি, আগরবাতি মোমবাতি ধরিয়েছি। এখন আমার মনের আশা যেন মা পূর্ণ করে সেই উদ্দেশ্যেই আসা।
প্রায় অর্ধ লক্ষ লোকজনের সমাগম হয়। এখানে অনেক মানুষ বিভিন্ন ধরনের মানত কিংবা মনের আকাঙ্ক্ষা এইসব নিয়ে এখানে এখানে উপস্থিত হয়।
পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এবারে পূজা উদযাপিত হয়েছে বলে জানান মন্দির কমিটির সাধারণ সম্পাদক কাঞ্চন কুমার সরকার।
প্রশাসন সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করে, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় নেতৃবৃন্দ, মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, মেয়র মহোদয় সহ সকলে আমাদেরকে, আমাদের সম্প্রদায়কে সার্বিকভাবে সহযোগিতা করে।
প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় অর্ধ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দিরে। এতে অংশ নেয় সনাতন ধর্মাবলম্বী সহ সকল শ্রেণী পেশার মানুষ। মায়ের কাছে চাওয়া মাত্রই পূর্ণ হয় যে কোনো মনের বাসনা, এমনটাই মনে করেন আগত সনাতন ধর্মাবলম্বীরা। ময়মনসিংহের হালুয়াঘাট শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।